হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি শুভ, দুরন্ত স্পোর্টস গ্যালারি মোহাম্মদপুর শাখা থেকে আপনাদের জন্য নতুন আরেকটি রিভিউ নিয়ে আসলাম। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটা প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল, যে সাইকেলটি আপনি স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন, আমার সামনেই আছে এই সাইকেলটি। এই সাইকেলটি আমাদের এসএস ব্র্যান্ডের এনার্জি এক্সপোর্ট কোয়ালিটি একটি সাইকেল। সাইকেলটির ফুললি অ্যালুমিনিয়াম বডির একটি সাইকেল এবং একদম লাইট ওয়েটের একটি সাইকেল। তো সাইকেলটির সব প্রত্যেকটা পার্টস ইউজ করা হয়েছে আপনার শিমানো ব্র্যান্ডের, অরিজিনাল শিমানো ব্র্যান্ডের পার্টস ইউজ করা হয়েছে। এবং এই সাইকেলটি আপনার 21 স্পিডের একটি সাইকেল। তো খুবই সুন্দর একটি কালার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি সাইকেল আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে অ্যাভেলেবল। তো সাইকেলটি আপনার প্রত্যেকটা ইয়েতে আপনার দেখেন একদম স্মুথ এই করবে। আপনার এটার হাফ, এটাতে হাফটা আপনার অ্যালুমিনিয়ামের চলে আসছে এবং এটার মধ্যে আপনার বেয়ারিং ইউজ করা হয়েছে। আপনার মাঝখানে যে আপনার বিবি সেট, আগে বিবি সেট ইউজ করতে হবে, এখন এটা বেয়ারিং ইউজ করতে একদম স্মুথ, খুবই স্মুথ এবং খুবই ভালো মানের। এবং সাসপেনশনটা আপনার অনেক ইজি, খুবই ভালো মানের সাসপেনশন ইউজ করা হয়েছে। সাইকেলটি খুবই খুবই ভালো মানের সাইকেল একটি সাইকেল। আমাদের দুরন্ত যতগুলো গিয়ারওয়ালা সাইকেল আছে সবচেয়ে হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল এই দুরন্ত এনার্জি সাইকেলটি। সাইকেলটি অনেক ভালো, যারা এই সাইকেলটি এইটুকু ইউজ করছে সবাই খুবই ভালো ফিডব্যাক দিয়েছে। তো আশা করি সাইকেলটি অনেক ভালো হবে। তো এই সাইকেলটি আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি মোহাম্মদপুর শাখায় অ্যাভেলেবল। আপনারা যদি এই সাইকেলটি নিতে চান আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমে এসে আপনারা ফিজিক্যাল দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস দুরন্ত স্পোর্টস গ্যালারি, হাউস 10/23, Taj Mahal road, block C, Mohammadpur, Dhaka 1207। আর আমাদের যদি আমাদের শোরুমের ফোন নাম্বারে কল দিয়ে অর্ডার দিতে পারেন। আমাদের শোরুমের ফোন নাম্বার 01844662056। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।